হাইট কত?
6 ফুট।
মাইনে কত?
20,000।
20,000।
এই এবার আমার পালা, আমার পালা। জিম করো।
খুকি আসছে।
কই খুকি?
আমাকে এখানে ডেকেছো কেন?
বীর প্রতাপের সঙ্গে কাজ করেও তুমি যে নিজের চরিত্রটা রাখতে পেরেছো, এটা আমায় খুব টানে। দরকারে অন্যের পাশে দাঁড়ানো, এটাও আমার ভালো লাগে। তাছাড়া আমি তো জানি যে তুমি আমায় কোনোদিন ঠকাবে না।
ঠকাবো না মানে?
ও তুমি বুঝবে না, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তো তুমি খারাপ চোখে তাকাওইনি।
শ্রুতি তোমাকে খুব পছন্দ করে, তুমি কি শ্রুতিকে পছন্দ করো?
ভীষণ পছন্দ করি, আর শ্রুতিকে আমি বিয়ে করতে চাই, যদি আপনাদের অনুমতি থাকে।
শ্রুতির জন্য যেমন আমরা আছি, তেমনি আমাদের জন্য ওই সব।
দেখো বাবা, শ্রুতির যেন কোনো কষ্ট না হয়, যেন দুঃখ না পায়।
এই চলো চলো চলো, এবার সবাই চলো, ওদের একটু একা থাকতে দাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
চলো চলো, এসো।
এবার আমিও আসি,
একটু বসো না প্লিজ,
দরকার আছে।
আসলে আমি না বীর প্রতাপের হাত পা ভাঙার জন্য গলা গোবিন্দকে সুপারি দিয়েছি 20,000 টাকায়।
তাই?
হ্যাঁ, আসছে এখন অ্যাডভান্সটা নিতে।
ও,
এসে গেছে মনে হয়। আমি আসছি। হ্যাঁ, গলা গোবিন্দ?
গলা গোবিন্দ, শুধু গলাকাটি, গলাকাটি, ঠিক আছে? Advance ready?
হ্যাঁ, ভেতরে আসুন।
500 টাকার জন্য বড় একটা কাজ হাতছাড়া করে ফেলছেন ম্যাডাম। আরে বাবা, ওর হাত ভাঙবো, পা ভাঙবো, তা মাথা নিয়ে কি করবেন? ফুটবল খেলবেন? এবার 500 টাকা বাড়িয়ে দিই, তারপর দেখুন হাতুড়ির ঘা মেরে এই বীর প্রতাপের মাথা ভেঙে দু হাতখানা করবো, ঠিক আছে?
তার থেকে 1000 টাকা বেশি নিয়ে জানে মেরে দিন।
একদম ঠিক।
ইনি এখানে কি করছেন ম্যাডাম?
ও, আমি যে আপনাকে টাকাটা দিচ্ছি তার প্রমাণ কি? তাছাড়া এসব সুপুরি টুপুরি তো বিল হয় না না, তাই আমি ওকে এখানে রেখেছি সাক্ষী হিসেবে।
এ পাগল, এ পাগল না ও পাগল? হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আপনি বীর প্রতাপকে কখনো দেখেছেন?
না, আর আমি দেখতেও চাই না, কিন্তু ও যে কতটা খারাপ লোক সেটা আমার ভালো করে জানা আছে।
এইবার আমার কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে ম্যাডাম। আপনি একে বীর প্রতাপকে দেখুন, ভালো করে চিনুন। যদি তখনও আপনার এই ডিসিশন থাকে আমাকে দয়া করে একটা ফোন করবেন, আমি চলি। আরে কোথায় এসে পড়লাম।
ও চলে গেল কেন?
সত্যি তো গেল কেন? তোমরা দুজন এখানেই থেকো। ঠিক এসো।
স্যার, স্যার আমরা এখানে এসেছি কেন?
গোপাল, জয় তোমাকে হাত ধুয়ে খুঁজে বেড়াচ্ছে কেন?
স্যার, আমি আপনার আগের রেসিপি অবিনাশের ড্রাইভার ছিলাম। স্যার, এই সেই ফাইল, এর মধ্যে ওই হোম মিনিস্টার আর তার দুই ভাইয়ের সমস্ত কালোবাজারির প্রমাণ আছে।
পার্টনার, গোপালকে পেয়ে গেছি।
কি, গোপালকে পেয়ে গেছো? নিয়ে এসো এখনই।
হ্যাঁ, কিন্তু ডিলে ছোট্ট একটা চেঞ্জ আছে।
চেঞ্জ? সেটা কি?
অ্যামাউন্টটা ডাবল করতে হবে।
ডাবল? 50%-এর কথা হয়েছিল।
সেটা তো গোপালের দাম, আর এই ফাইলের দাম?
ওরা ফাইলটাও পেয়ে গেছে।
হ্যাঁ, সে কি গড়িয়ে মারবো?
আচ্ছা ঠিক আছে, তুমি গোপালকে আর ফাইলটাকে নিয়ে এসো। তুমি যা চাইবে তাই হবে।
স্যার, ব্যবসা কি করে করতে হয় সেটা আপনার কাছেই শিখতে হবে। চলুন ক্যাশটা নিয়ে আসি।
স্যার, আমি ওদের দুজনকে একটু কাছে করে দিয়ে আসি। বস, গোপালকে নিয়ে স্যারের সঙ্গে আমি একটা ইনভেস্টিগেশনে যাচ্ছি। তোমরা সিধে থানায়, স্যারের সঙ্গে শুধু আমি। কি সামলাচ্ছি। Sir, sir.
Sir.
শোনো, আমি বীর প্রতাপ চৌধুরীর বাড়ির রেডের অর্ডার পেয়ে গেছি। তোমরা এক্ষুনি গিয়ে রেড করো, একটা কোনও বাকি রাখবে না।
বীর প্রতাপের বাড়িতে রেড।
কাকে চাই?
ইলেকশন কমিশন থেকে আসছি। বাড়িতে কারা কারা আছে তাদের ডিটেলস এবং ছবি লাগবে।
ডিটেলস তো এক্ষুনি দিয়ে দেবো, কিন্তু ছবি দিতে একটু সময় লাগবে।
কোনো অসুবিধা নেই, আমি ওয়েট করছি।
আপনারা?
Anti corruption bureau. আমাদের কাছে অর্ডার আছে বীর প্রতাপ চৌধুরীর বাড়ি সার্চ করে দেখার।
Please.
Thank you. Yes. Pen drive.
My mission.
Open it. হ্যাঁ স্যার।
হ্যাঁ, প্রোগ্রেস কতদূর?
স্যার, পেন ড্রাইভ থেকে যা ইনফরমেশন পাচ্ছি তাতে তো অনেকেই এর সঙ্গে যুক্ত।
হোয়াট?
হ্যাঁ স্যার, লম্বা লিস্ট। এদের মধ্যে অনেককেই আমরা অনেস্ট অফিসার হিসেবে জানি, ওরা এর সঙ্গে যুক্ত।
শিট। হ্যালো, শোনো, শুনতে পাচ্ছ? বীর প্রতাপ চৌধুরীকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করো।
স্যার, পরে ফোন করছি।
হ্যালো, আমি, হ্যালো।
তোমাদের দুজনের নাম ওই লিস্টে আছে দেখে অবাক হচ্ছ? শুধু তোমাদের নয়, আরো 632 জন অনেস্ট অফিসারের নাম আছে। তারা নিজেরাও জানে না। এটাই এসিপি বীর প্রতাপ চৌধুরীর মিশন।
মিশন?
আরে তুমি, তোমার মা আমাকে অনেকবার ফোন করেছেন। আমি তোমার সমস্ত রিপোর্ট দেখেছি, রিটেন, ওরাল, ফিজিক্যাল সবকিছুতেই পাস করে গেছো।
তাহলে আমার চাকরিটা হয়ে গেছে?
তুমি তো জানো বীর, এখানে এটা কেউ দেখে না যে কার বুকে কত দম আছে, এখানে এটা দেখা হয় যে কার পকেটে কত টাকা আছে। শুধু ট্যালেন্ট দিয়ে আজকাল আর চাকরি হয় না, তার জন্য কিছু ফর্মালিটিস আছে, সেগুলো মেনটেন করতে হয়। দেখো বীর, তোমার মা আমাকে ছোট ভাইয়ের মতো দেখেন, তোমার বাবাও আমায় খুব ভালোবাসতেন, তাই আমি নিজে আইজি স্যারের সঙ্গে কথা বলে স্পেশালি তোমার জন্য কেসটা আমি 10 লাখে ফিক্সড করেছি। এর চেয়ে বেশি কিন্তু আমি আর কিছু করতে পারবো না। কি হলো, কি ভাবছো?
মানে ও তো মায়ের অপারেশনের জন্য বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিয়েছে।
দেখো বীর, অন্য কোনো চাকরিতে ফিক্সড স্যালারি, আর এখানে যত খুশি কামাও। কি বিশ্বাস হচ্ছে না তো? এক minute. Dilip.
Yes sir.
Join করার সময় কত দিয়েছিলে?
ওই 15 লাখ স্যার।
আর এখন পর্যন্ত কত কামিয়েছো? ঘাবড়াচ্ছ কেন, বলো না, সব আমার নিজের লোক আছে।
ওই 14-15 লাখ মতো হবে স্যার।
দিলীপ, সত্যি কথা বলো।
ওকে স্যার, 30 লাখ।
তাহলে
কাল সকালে তোমার মায়ের অপারেশন। আজ যদি বৌদি জানতে পারে তোমার চাকরিটা হয়নি, তাহলে একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে।
আশা, তোমার ছেলে এসে গেছে।
ও
আমাকে নয়, এবার তোমার ছেলেকে জ্বালাও। তোমার মা তোমার কি চাকরি হবে তাই নিয়ে আমাকে একটুকু ঘুমোতে দেয়নি।
হ্যাঁ রে, তোর চাকরির কি হলো বাবা, হয়েছে?
হয়েছে মা।
আয় বস। আজ আমি খুব খুশি হয়েছি রে, খুব খুশি। তোর বাবা একজন পুলিশ ছিলেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, ট্রাফিক সিগন্যালে আজকাল একজন ভিখিরি আর একজন পুলিশের মধ্যে কোনো তফাৎ নেই, দুজনেই টাকা চায়। আজকাল 100 ডায়াল করলে কোনো পুলিশ আসে না, বরং 100 টাকা দিলে পুলিশ আসে। সেই দিন আর এলো না যেখানে প্রত্যেক শহরে একজন করে সৎ পুলিশ অফিসার হবে। তোকে যে সেটা হতেই হবে বাবা। কি রে, তোর মুখটা এমন লাগছে কেন? মন খারাপ?
না মা, মানে
আসলে কাল তোমার অপারেশন তো, তাই।
ও
তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমার মা সুস্থ হয়ে উঠুক, একটা পুজো দিয়ে দেবেন? কাকু, আমি চাকরি পেয়ে গেছি কাকু, আমি পুলিশে সিলেক্ট হয়ে গেছি।
কি হয়েছে কাকু? কাকু, তুমি তো বলেছিলে অপারেশন হলে মা ভালো হয়ে যাবে।
অপারেশন হলে, কিন্তু অপারেশনটাই তো হয়নি।
না না হবে, আপনারা
এই ডক্টর, আমার মায়ের অপারেশন হয়নি কেন?
আপনার মা চাননি তাই অপারেশন হয়নি। না না, এটা আমি করতে পারবো না, সরি।
ডাক্তারবাবু, আমার ছেলের চাকরিটা আমার অপারেশনের চেয়ে অনেক বেশি জরুরি। আমি জানি ওর চাকরিটা হয়নি, ও আমার মন রাখতে মিথ্যে কথা বলেছে। চাকরির জন্য যে অনেক টাকার দরকার, যে টাকাটা অপারেশনে দিয়ে দিচ্ছে। আপনি একবার ভাবুন তো, আমার অপারেশনটা ভালো হলেও আমি কতদিন বাঁচবো? 1 বছর, 2 বছর? কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা যে পড়ে রয়েছে।
আপনি যাই বলুন ম্যাডাম, আমি একজন ডাক্তার হিসেবে আমি আপনার অনুরোধ রাখতে পারবো না। আর তাছাড়া আপনার ছেলে টাকা জমা দিয়ে দিয়েছে, আমি অপারেশন করতে বাধ্য।
আমার ছেলের কষ্ট দেখে আমি বেশি দিন বাঁচবো না ডাক্তারবাবু। আমি আপনার দুটো পায়ে পড়ি না।
আরে আরে কি করছেন, কি করছেন আপনি? ঠিক আছে ঠিক আছে, দেখছি।
তোকে আমি অনেক বড় পুলিশ অফিসার বানাবো, এরম ভাবে। আজকাল 100 ডায়াল করলে কোনো পুলিশ আসে না, বরং 100 টাকা দিলে পুলিশ আসে।
বীরু, পুলিশের চাকরি লোকে টাকা দিয়ে করতে চায়। তোমার মা জীবন দিয়ে তোমাকে চাকরি পাইয়ে দিয়েছে। তোমাকে একজন সৎ পুলিশ অফিসার হতে হবে।
হব কাকা, পুলিশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি এমন একজন কারাপ্টেড পুলিশ অফিসার হব।
এসব তুমি কি বলছো বীরু?
ঠিকই বলছি। আমার পুলিশের ইউনিফর্ম পরার এখন একটাই উদ্দেশ্য, কারাপশন। মা বলেছিল প্রত্যেকটা শহরে একজন করে সৎ পুলিশ অফিসার থাকা দরকার। আমি প্রত্যেকটা পুলিশ স্টেশনে একজন করে সৎ পুলিশ অফিসার তৈরি করব। নিজে অসৎ হয়েও সৎ অফিসারদের চিনে নেব। 2 নম্বরই টাকা দিয়ে সৎ পুলিশ অফিসার তৈরি করব আমি। পুলিশের চাকরি ঘুষ নেয়ার জন্য নয়, নিজের দায়িত্ব পালন করার জন্য। ঘুষ দিয়ে যারা পুলিশের চাকরি পায় তারা সেই টাকা ফেরত পাওয়ার জন্য সিস্টেমটাকে খারাপ করে। 100 টাকা ফেললে নয়, 100 ডায়াল করলে পুলিশ আসতে হবে। এটাই হবে সিস্টেম, আর এটাই আমি করব কাকা।
সেদিন থেকেই এসিপি বীর প্রতাপ চৌধুরী একজন অসৎ পুলিশ অফিসার হয়ে গেল। সে নিজে হয়তো অসততার মুখোশ পরে সবার চোখে খারাপ, অমানুষ, কিন্তু সে তোমাদের মতো সৎ এবং ডেডিকেটেড পুলিশ অফিসার তৈরি করে। তোমরা ভেবেছিলে হেডকোয়ার্টারে বীর প্রতাপ এসেছিল অসৎ পথে উপার্জন করার জন্য। না, এখানকার আগের এসিপি অবিনাশ মারা গেছে শুনে ও এখানে আসে এখানকার ক্রিমিনালদের ঠিক পথে নিয়ে আসার জন্য। সেই জন্য বীর প্রতাপ চৌধুরী এখানকার এসিপি হয়ে এল। প্রথম দিন থেকেই ওই লোকগুলোকে শেষ করার শপথ নিয়ে এগোচ্ছিল বীর প্রতাপ। আর শেষে বুঝতে পারল ওদের বিরুদ্ধে সব থেকে বড় সাক্ষী হলো গোপাল। তাই এসিপি বীর প্রতাপের এখন লক্ষ্য গোপালকে বাঁচানো। এসিপি বীর প্রতাপ চৌধুরী হলো বাঘ, ওর মাংসপেশি আর থাবা দিয়ে সব ক্রিমিনালদের শিকার করে।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।